Audio Jungle.
Ajker Rashifal 14 September 2024 শনিবার, তিথি শুক্ল একাদশী, জন্মরাশি হল সিংহ, সূর্যোদয় সকাল 5টা 20, সূর্যাস্ত বিকাল 6টা 10।
মেষ রাশির রাশিফল, শেয়ারের ব্যবসায় লাভ হতে পারে, তবে চিন্তাভাবনা করে আগাতে হবে। কর্মদক্ষতা আজ দেখানোর সুযোগ পাবেন। বিষয় সম্পত্তি নিয়ে সংসারে অশান্তি হতে পারে। যে কোনো কাজের চেষ্টা করলে শুভ ফল পাবেন। বাড়িতে কোনো বিষয়ে আলোচনা হতে পারে। আজ রাস্তায় ছোটোখাটো আঘাত লাগতে পারে। প্রতিবেশীর সাথে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধানে থাকতে হবে। মেষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের পথে আজ বাধার মুখে কিছুটা পড়তে পারেন। পরিবারে পুরানো অশান্তি নতুন করে ফিরে আসতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ তেমন কোনো চাপ থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। বৃষ রাশির রাশিফল, সারাদিন কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর জন্য বিশেষ কোনো কাজের সুযোগ পাবেন। দুস্থ কোনো ব্যক্তির পাশে দাঁড়াতে পারবেন। অসুস্থতার হাত থেকে রেহাই পেতে পারেন। গৃহ নির্মাণে বাধার মুখে পড়তে পারে। সপরিবারে কোনো ভ্রমণ হতে পারে। সংসারে মাত্রা ছাড়া ব্যয় আপনার কোনো ক্ষতি ডেকে আনতে পারে। আজ বন্ধুর কাছ থেকে সাহায্য পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে খুব বুঝে চলুন। বৃষ রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ সাফল্য পেতে কষ্ট পেতে হবে। পরিবারে মা বাবার সাথে সম্পর্ক খারাপ হতে পারে। পেশাগত ক্ষেত্রে পরিশ্রম বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। মিথুন রাশির রাশিফল, মাতৃস্থানীয় কারোর সাথে মতবিরোধ হতে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলে যাবে। প্রতিবেশীর দ্বারা বিশেষ কোনো উপকার পেতে পারেন। কারোর প্ররোচনায় হঠাৎ পা দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যাবে। অতিরিক্ত কথা বলার জন্য বিবাদ হতে পারে। বাসস্থান পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সংসারে শ্রীবৃদ্ধি হওয়ায় আর্থিক লাভ হবে। অভিজ্ঞ ব্যক্তির সাথে আজ আলোচনা হতে পারে। মিথুন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আজ আর্থিক দিক খুব ভালো যাবে না। পরিবারের ক্ষেত্রে মাথা ঠান্ডা রেখে চলতে হবে। পেশাগত ক্ষেত্রে তেমন কোনো সমস্যা আজ থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো পশ্চিম। আজকের ভাগ্য সংখ্যা হলো 5।
কর্কট রাশি রাশিফল, কোনো জিনিস নষ্ট হওয়ার যোগ রয়েছে। বন্ধুর দিক থেকে কোনো ক্ষতি হতে পারে। ব্যবসায় চাপ নিয়ে চিন্তা থাকবে। আপনার কোনো আচরণ কারো খারাপ লাগতে পারে। শারীরিক যন্ত্রণা বৃদ্ধি পাবে। ব্যবসায় নতুন কোনো কাজের সূচনা হবে। শত্রু ভয় বাড়তে পারে। চাকরির স্থানে কোনো মহিলার সঙ্গে বন্ধুত্ব হতে পারে। কর্মস্থানে ক্রোধ নিয়ন্ত্রণে রাখতে হবে। আজ কোনো ক্ষতি হতে পারে। আজ কর্মক্ষেত্রে দিনটি শুভ হবে। কর্কট রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক দিক থেকে সাহায্য পাবেন। পরিবারের সমস্যা বাড়লেও চাপ থাকবে। আজ পেশাগত ক্ষেত্রে তেমন কোনো চিন্তা থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। সিংহরাশি রাশিফল, কোনো অভিজ্ঞ ব্যক্তির কাছ থেকে আইনি সুরক্ষা পেতে পারেন। প্রতিযোগিতামূলক কাজে জয়ের আশা রাখতে পারেন। কর্মস্থানে নিজের কিছু ভুল শোধরানোর জন্য মিথ্যার আশ্রয় নিতে হবে। দাম্পত্য জীবনে চাপ আসতে পারে। আজ বিশেষ কোনো আলোচনা থাকলে তাড়াতাড়ি সেরে ফেলুন। শারীরিক দুর্বলতার যোগ রয়েছে। কর্মস্থানে ভালো কিছু পরিকল্পনা করার জন্য সুনাম বাড়বে। আজ সাবধানে চলাফেরা করুন, বিপদের যোগ রয়েছে। আজ ব্যস্ততার মধ্য দিয়ে দিনটি কাটবে। কোনো বিবাদ আজ বাড়তে পারে। সিংহরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে ভালো সাহায্য পাবেন। পরিবারে ভালো কোনো সুযোগ আসতে পারে। পেশাগত ক্ষেত্রে আজ আনন্দে দিন কাটবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো কমলা, শুভ দিক হলো পূর্ব। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। কন্যা রাশির রাশিফল, মাত্রা ছাড়া আবেগ আপনার ক্ষতি ডেকে আনতে পারে। কর্মক্ষেত্রে জটিলতা কাটবে। প্রিয় কোনো বন্ধুর সাথে দেখা হতে পারে। আজ লোভ সামলাতে না পারলে অসুস্থতার যোগ রয়েছে। কোনো কারণে আজ কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসার ব্যাপারে মনোবল বাড়বে। কাউকে কোনো পরামর্শ না দেওয়াই ভালো হবে। টাকা পয়সা চুরি যেতে পারে। ব্যবসার ব্যাপারে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আলোচনা হতে পারে। প্রেমের ব্যাপারে জড়িত থাকবেন। চাকরির স্থানে কাজের চাপ বৃদ্ধি পাবে। কন্যা রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক কারণে উত্তেজনা বাড়তে পারে। পরিবারের লোকজনের জন্য বিবাদ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো পরিবর্তন আসবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সবুজ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। তুলা রাশির রাশিফল, কর্মক্ষেত্রে দায়িত্ব পালন নিয়ে কোনো অশান্তি হতে পারে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হবে। অনেক দিনের পুরানো ভ্রমণ পরিকল্পনার বাধার মুখে পড়তে পারে। আজ স্ত্রীর সাথে মতবিরোধ কেটে যাবে। সন্তানের সুবুদ্ধি ঘটবে। আজ কাউকে কটু কথা বলার জন্য অনুতাপ হবে। পেটের সমস্যায় ভুগতে পারেন। প্রিয়জনের জন্য আজ কষ্ট পেতে পারেন। আজ ভ্রমণ পরিকল্পনা বাধার মুখে পড়বে। তুলারাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে উন্নতি হবে। পরিবারের জীবন কষ্টে কাটবে। পেশাগত ক্ষেত্রে কোনো বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো সাদা, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 6। বৃশ্চিক রাশির রাশিফল। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ হতে পারে। আইনি সমস্যায় পড়তে পারেন। নিজের প্রতিভার বিকাশ দেখানোর জন্য বিশেষ দিন। কোনো ভয় আপনার বুদ্ধিকে ক্ষতি করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হবে। পেটের সমস্যায় কষ্ট পেতে পারেন। আজ কাজের জন্য চাপ বাড়বে। শারীরিক কষ্ট বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। সামাজিক কোনো কাজে দায়িত্ব বাড়বে। নেশার প্রতি আসক্তি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের ক্ষেত্রেও ভালো থাকায় আজ আনন্দ হবে। পরিবারের জীবন ভালো যাবে না। পেশাগত ক্ষেত্রে আজ দিনটি শুভ নয়। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো লাল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 5। ধনুরাশির রাশিফল। ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। সারাদিন নিঃসঙ্গতা বোধ থাকবে। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। ঘরের পরিবেশ অনুকূলে থাকবে। বাইরের পরিবেশ উপযুক্ত হবে না। গুরুজনদের নিয়ে কোনো ভ্রমণ হতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটি শুভ হবে। বাড়িতে অতিথি আগমন নিয়ে চিন্তা থাকবে। বিষয় সম্পত্তির প্রাপ্তিযোগ রয়েছে। অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি হতে পারে। ধনুরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে দিনটি চাপের হবে। মাথা ঠান্ডা রাখতে হবে। পারিবারিক জীবন আনন্দে কাটবে। পেশাগত ক্ষেত্রে খুব কষ্ট পেতে পারেন। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো দক্ষিণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। মকর রাশির রাশিফল। চাকরির ক্ষেত্রে দিনটি খুব ভালো হবে না। মনে উদ্বেগ থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে। ঋণের পরিমাণ বাড়তে পারে। আপনার মধুর ব্যবহার আজ জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সাথে বিবাদ হতে পারে। অকারণে আত্মীয়দের সাথে বিবাদ হতে পারে। আজ কোনো ভোগান্তির যোগ রয়েছে। মকর রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের পথ সুগম থাকবে। পরিবারের জন্য বিভ্রাট আসতে পারে।
পেশাগত ক্ষেত্রে আজ শ্রমের পরিমাণ বাড়বে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো অগ্নিকোণ। আজকের ভাগ্য সংখ্যা হলো 3। কুম্ভ রাশির রাশিফল, কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হবে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর চাপে ব্যবসায় ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন। গুরুজনের স্বাস্থ্যের উন্নতি হবে। সন্তানের কাজে গর্ববোধ করবেন। কোনো ভয় আপনার বুদ্ধির ক্ষতি করতে পারে। আজ কোনো বিপদের যোগ রয়েছে। পেটের সমস্যায় কষ্ট পেতে পারেন। কুম্ভরাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আর্থিক ক্ষেত্রে মিশ্র ফল পাবেন। পরিবারে কারোর জন্য মানসিক কষ্ট বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে আজ চাপ আসবে। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো নীল, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 4। মীন রাশির রাশিফল, অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কোনো কাজ নষ্ট হবে। উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে। চক্ষুপীড়া হতে পারে। কোনো ভালো চিন্তা আপনাকে আচ্ছন্ন করে রাখবে। ভ্রাতৃত্ব বিরোধী যোগ রয়েছে। মামলা মকদ্দমা থেকে দূরে থাকাই ভালো হবে। বাড়িতে আত্মীয়ের সমাবেশ হবে। খাদ্যের প্রতি লোভ সামলাতে না পারলে শারীরিকভাবে অসুস্থ হতে পারেন। কোথাও সম্মানিত হতে পারেন। ব্যবসায় মনোবল থাকলে বাধা কেটে যাবে। কাউকে বেশি উপদেশ না দেওয়াই ভালো হবে। মীন রাশির ব্যক্তিদের সম্পদ, পরিবার এবং পেশাগত দিক কেমন যাবে? সম্পদের দিক থেকে আয়ের পথে বাধা থাকবে। পরিবারের সকলের সঙ্গে সদ্ব্যবহার বজায় থাকবে। পেশাগত ক্ষেত্রে আজ কোনো চিন্তা থাকবে না। এই রাশির ব্যক্তিদের শুভ রং হলো হলুদ, শুভ দিক হলো উত্তর। আজকের ভাগ্য সংখ্যা হলো 7। ভালো থাকুন, সুস্থ থাকুন।